তোমার মাইয়া আমার পোলার দিয়ে দেবা না, কারণ তোমার মাইয়ার মোবাইলে মাসে খরচ 10,000। তাহলে শূন্য রাখো, তোমার মাইয়ার মোবাইলে যদি মাসে খরচ হয় 10,000, আমার পোলারও মাসে মোবাইলে খরচ আছে 20,000। কারণ তোমার মাইয়া মিস কল দেয়, আমার পোলা ব্যাক করে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
হালার ফালারা কথা জোরে কয় না। এই অহংকার সমাজের একটা ভয়ঙ্কর জিনিস। আরো একটা ভয়ঙ্কর জিনিস হইল টাচ মোবাইল। এই টাচ মোবাইল যার হাতে আছে সে জীবনে একদিন হইলেও একটা ল্যাংডা সিনেমা দেখছে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
কথা বলেন, কথা ঠিক কিনা?
ঠিক ঠিক।
আমার ভাইয়ের হ্যালো, ও পোলার টাচ মোবাইল লাগবে? ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি ওই দুবাই দিয়ে নিয়ে দিলে হবে। আচ্ছা ঠিক আছে।
আপনি যদি টাচ